হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পশুরা কখনো আমাদের মতো কিছু অদ্ভুত কাজ করতে পারে? হ্যাঁ, এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে যেগুলো ক্যামেরায় ধরার পর আপনি হাসতে বাধ্য হবেন। মনে হবে তারা যেন একেবারে ফানি স্টার হতে যাচ্ছে। আবার কখনো তাদের কর্মকাণ্ড দেখে মনে হবে না যে তারা পশু। রোমাঞ্চময় পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখব ক্যামেরায় ধরা পড়া এমন কিছু ফানি, অদ্ভুত এবং অপ্রত্যাশিত পশু প্রাণীর কর্মকাণ্ড। দেখুন, বানরটিকে ধরার জন্য কি চেষ্টাটাই না করছে বাঘ, কিন্তু বানর মনে মনে বলছে, তুমি বনের রাজা হতে পারো, কিন্তু গাছের রাজা আমি।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
মেয়েটি ঘোড়ার গায়ে হাত বোলাতে বোলাতে থামিয়ে দেওয়ায় ঘোড়াটি যেন বলছে, থামালে কেন, হাত বোলাও, ভালোই তো লাগছিল। আমরা শুনেছি শিয়ালকে দেখে হাসে ভয় পায়, এখানে যেন ঠিক তার উল্টো প্রতিচ্ছবি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে।
বাঘটিকে দেখুন, বাচ্চা দুটিকে শিকার করতে এসে মধ্যখানে কাঁচ দেখে কি বোকাটাই না বানলো। সারা জীবন আমরা দেখেছি বিড়ালে ইঁদুরকে তাড়া করে, আজ দেখি ইঁদুরে বিড়ালকে তাড়া করছে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এখানে দেখুন, বিড়ালটা দুষ্টামি করতে যেয়ে মেয়েটির মুখে মেরে দিয়েছে।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ,
ছাগলটির কর্মকাণ্ড দেখুন, আহারে বেচারার ভাগ্যে যেন সুখ সইল না।
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
দেখুন, গরু দৌড়ানি দিতে গিয়ে নিজের ফাঁদেই পড়ে গেল।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
মালিক বেলুন ফোলাচ্ছিল, আর দুষ্টু বিড়ালটিকে দেখুন কি কাজটাই না করলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ডান্সিং ঘোড়া, মেয়েটি তালে তালে ড্যান্স করছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাচ্চাটির খুব শখ ছিল কুমিরের বাচ্চা কোলে নেবে, কিন্তু এটা দেখার পর এমন শখ আর করবে বলে মনে হয় না। এই কুকুরছানাটিকে দেখুন, সে যেন টাকা নিয়ে যেয়ে নিজের তৈরি ব্যাংকে রাখছে।
पैसा ही पैसा होगा।
এই লোকটিকে দেখুন, পাখিদের খাবার দিতে গিয়ে নিজেই যেন ফেসে গেছে।
अरे बड़े खतरनाक लोग हैं।
এখানে দেখুন, সিংহটি গাড়ির দরজা খুলে দিচ্ছিল, কিন্তু তাদের ভাগ্য ভালো যে সাথে সাথে সেটা বন্ধ করে দিয়েছে, না হলে বুঝতেই পারছেন তাদের সাথে কি হতো। হাতির কর্মকাণ্ডে বাচ্চা মেয়েটির ভয় দেখার মতোই ছিল। দেখুন, খাবার খাওয়াতে যেয়ে নিজের থুতু খেয়ে ফিরে আসলো।
কাকড়ার সাথে ফাজলামি করতে যেয়ে দেখুন কাকড়াটি মানুষটির কি হাল করলো। দেখুন এই গুইসাপটি ছেলেটির পিৎজায় কিভাবে ভাগ বসালো, যেন পিৎজাখোর গুইসাপ।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল লাইনে ফোন দেন, কেউ ত্রিপল লাইনে ফোন দেন।
অপ্রত্যাশিতভাবে বানরটি মেয়েটার চুল টেনে ধরল। হাত ধুতে যাওয়া দেখে একই কাণ্ড করলো হাঁসটি।
ওরে বাঁচালো, ওরে ওরে দেখে কোন করে।
অপ্রত্যাশিতভাবেই মহিলাটিকে ওপরে তুলে নিল হাতিটি। ভিডিওটি দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
তো বন্ধুরা, কেমন লাগলো রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই ফানি ভিডিওটি? এই ধরনের আরও ফানি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে।